ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে?
যেহেতু দেশের অবস্থা অন্যরকম ছিল, টুকটাক বেচা কিনা আবার শুরু হয়েছে।
সাময়িক একটু সমস্যা ছিল। আচ্ছা, এখন আবার কাস্টমারদের চাহিদা বাড়ছে, কেনা বেচাও শুরু হয়েছে।
জি,
কি গরু সংগ্রহ করছেন এবার?
আটটার একটা প্যাকেজ আছে 1,10,000 টাকা, খুব সীমিত দামে 25 সাল খামার উপযোগী গরু।
হ্যাঁ, আচ্ছা,
আর দুইটা আপনার পাকিস্তানি দুইটা হাঁসার আমি জোড়া করছি, দুই দেখো।
বেশ সুন্দর দেখলাম হাসা গরু আছে।
জি,
আচ্ছা, টোটাল 10 পিস গরুই আছে। ফার্মের ঠিকানা একটু বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া, মির্জাপুর গ্রাম।
আচ্ছা, তো চলেন আপনার যে গরুগুলো আছে এগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। আর আজকের তারিখটা হচ্ছে 10ই আগস্ট 2000। রূপম ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ সাদা ধবধবে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
ভাই জীবনে তো এই কোয়ালিটির গরু অনেকেই দেখাইছে যে এত লাভি কম্বলওয়ালা গরু আর এত গ্রোথ, মাত্র দাঁত ভাঙছে গরুটার।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার গরু, পাকিস্তানি হাসা গরু এগুলা।
এটা পাকিস্তানি ব্রিডের হাসা। যে অনেকে মীর কাদিমের হাসা দেখছেন, ওইগুলো নাভি কম্বল হয় না, কিন্তু এগুলো দেখেন পর্যাপ্ত নাভি কম্বল, ডবল বডির এবং মাথা শিং একবারে চমৎকার একটা কালার।
হ্যাঁ, বয়স কেমন এটার?
এটা নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। আজকের প্রোগ্রামের অন্যতম একটা কালেকশন।
জি ভাই, দুইটা গরু দিয়ে আমি জোড়া করছি, জোড়ায় দাম বলে দেবো।
তো দাম রাখছেন কেমন? জোড়াই দামটা বলবেন। তো এটা একটু সাইড করে দেন। পাশেই হুবহুব নাভি কম্বলে আর একটু বেশি ঝুলানো, এটা কি জাতমানের?
গরু দেখেন এত বড় গরু এখনো কিন্তু দাঁতেই হয় নাই।
এখনো দাঁতেই হয় নাই।
না, এখনো দাঁতে হয়নি, দাঁতা হয়তো দেরি হবে, 2-4 মাস হয়তো দেরি হতে পারে।
আচ্ছা,
গরুটা খুবই সুন্দর, নাভি কম্বল, বিশেষ করে কালার। আর এই কোয়ালিটির গরু ভাই খুব রেয়ার, কারণ এই পাকিস্তানি ব্রিডের হাসা।
হ্যাঁ, রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না,
আর এই গরুগুলি পুরান ঢাকার মানুষের কাছে ব্যাপক চাহিদা থাকে, সারা বাংলাদেশে ভাই চাহিদা থাকে।
ব্যাপক জনপ্রিয়। আচ্ছা,
গরু দুইটার গ্রোথ খুবই সুন্দর, ওর খাওয়া দাওয়ার রুচি বলেন এবং যে আমি তো আইনি সারে রেস দিছি, গরুগুলি খুবই বাড়া বাড়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর গরু দেখতেও সুন্দর, দুইটা জাত মানে তারপরও দর্শকরা বিবেচনা করবে।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। জোড়ায় কেমন দাম রাখছেন?
ভাই দুইটা যদি একসঙ্গে নেয় আপনার 3,90,000 টাকা।
3,90,000। দর্শক দরদাম করে নিতে পারবে।
জি,
তো চলেন এবার যে লটটা আছে লটটা দেখ। রূপম ভাই পাশে আবার লট আকারে বেশ কিছু গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে লাল কালারের, কি জাতমানের গরু এটা?
এটা ভাই নেপালি গির জাতের গরু।
নেপালি গির জাতের একটা ষাঁড় গরু,
জি, গরুটা দেখেন কালারটা খুবই সুন্দর, হাইট লেন্থ খুবই ভালো, ডবল বডির, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, নাভি কম্বলে যথেষ্ট। 25 সালে আপনার একদম খামার উপযোগী গরু।
খামার উপযোগী একটা গরু হবে।
জি,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 8টার লটের প্রথম লট আকারে কেমন দাম?
একবারে ভাই সীমিত দাম 1,10,000 টাকা।
1,10,000 পার পিস।
জি
এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, আজকে যে গরুগুলি সাজাইছি, যে প্রাইস রাখছি, মনে করেন একবারে ন্যায্য দামে গরু পাবে, মানে ছোট গরুর দামে বড় গরু পাবে।
ন্যায্য দামে পাবে, ছোট গরুর দামে বড় গরু পাবে।
জি
তো এটা হচ্ছে পাকড়া প্রিন্টের একটা গরু, রাথি শাহিওয়াল।
জি, আসলে এসব গরু ভাই 1,30,000-35 কিন্তু অনেকেই দামই চাচ্ছে, যেহেতু লটে সব রকম গরু দিয়ে সাজাইতে হয়।
হ্যাঁ,
গরুটা খুবই সুন্দর একটা কালার, এভারেজ হবে আপনার 18 মাস 20 মাস করে।
18-20 মাস করে বয়স হবে অ্যাভারেজ। দাম রাখছেন অ্যাভারেজ 1,10,000, 8 পিস।
জি জি, 8 পিস।
এটাও সাইড করে দেন। পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল
হ্যাঁ, এটা আপনার জাত মানে শাহিওয়াল, ডবল বডির, নাভি কম্বলে যথেষ্ট আছে, মাজা টাজা এখনই ভারী হয়ে গেছে, এখনো যে সময় আছে আসলে ভাই এসব যত্ন আত্তি করলে ভালো প্রফিট করা যাবে।
শাহিওয়াল। হ্যাঁ, পরিচর্যা করতে হবে, এখন পরিচর্যা করলেই গরুগুলো আগাবে।
জি
তো প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ।
তো এইটা ছিল 8টার লটের 3।
জি
পাশে 4 নম্বর আরো একটা পাকড়া প্রিন্টের নিয়ে আসছেন, একটা লাল একটা পাকড়া,
জি, আসলে এই কোরবানিতে লাল আর পাকড়া গরুটাই কিন্তু খুব চলেও ভালো এবং ভালো ডিমান্ডের সাথে কিন্তু বিক্রিও হয়।
বেশি চলে। হ্যাঁ,
তো আপনার এই পাকড়া গরুটা দেখেন খুবই সুন্দর একটা কালার, ডবল বডি, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। আসলে পাকড়া গরুর বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই, দর্শকরা বিবেচনা করবে, অন্যান্য লোকও বিক্রি করতেছে। আমি যে দাম চাইলাম আসলে খুবই সীমিত দাম, আমি তো জানেনই তো দুই কথা কিন্তু আমি বিক্রি করি গরু।
সেটাই। 4 নম্বর গরু, টোটাল গরু আছে 8 পিস, একটা লট।
জি জি,
এটাও সাইড করে দেন। পাশে 5 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও আবার লাল,
এটা আপনার শাহিওয়াল আর গিরের একটু ক্রস আছে, এজন্য হাইট লেন্থটা একটু ভালো হয়েছে।
শাহিওয়াল এবং গির মিক্সড,
জি, কানটা একটু বড় আসছে, নাভি কম্বলে যথেষ্ট। গরুগুলি আসলে ভ্যাকসিনেশন করা আছে এফএমডি, এখন শুধু কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলি দিলে আরো রেগুলার কিন্তু একটা পরিবর্তন আসবে।
গরু আগাতে থাকবে।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 5 নাম্বার গরু, 8টার লটের 5, সিঙ্গেলে নেওয়ার সুযোগ নেই, লট আকারে দাম রাখছেন 1,10,000।
জি জি
এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও পাকড়া প্রিন্টের।
জি, এটা আপনার রাথি পাকড়া বলে, কেউ পাকিস্তানি ব্রিডের পাকড়া বলে। খুবই সুন্দর একটা গরু, নাভি কম্বলে যথেষ্ট, ডবল বডির। এখনই যে গ্রোথ, আসলে এখনো যে 8-9 মাস সময় আছে, গরুগুলি দিয়ে অনায়াসে কিন্তু আরো রেডি করা সম্ভব।
হ্যাঁ, তো নিঃসন্দেহে গরুগুলো খামার উপযোগী, 25 সাল উপযোগী। তো এটা ছিল সিরিয়ালের 6।
জি,
এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার রাথি শাহিওয়াল, খুব সুন্দর পাকড়া। প্রত্যেকটা গরু ভাই ডবল বডি এবং মাজার শেপটা কিন্তু ভারী আছে।
প্রত্যেকটা গরুই কালারিং গরু দেখলাম,
জি, আপনি 18 মাস, 20 মাস, 22 মাস করে বয়স হবে, 1-2 মাসের মধ্যে সব গরুগুলোর দাঁত হবে।
তাঁত হয়ে যাবে।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 7, 8টার লটের অ্যাভারেজ দাম রাখছেন।
জি, 1,10,000 টাকা।
আচ্ছা, এই পাশে সবশেষ 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন,
এটাও আপনার পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, গরুটা নাভি কম্বলে যথেষ্ট, গ্রোথও ভালো, পোস্টটাও অনেক সুন্দর, মাজার সাইডটা পাকড়া আসছে জন্য দেখতে ভালো লাগতেছে। আসলে দর্শকরা যেই গরু কিনুক সরাসরি আসলে ভাই যে দাম চাইলাম অবশ্যই মানে গরু নিবেই।
পছন্দ হবে।
জি,
আচ্ছা, তো এই 8টা গরু দিয়ে একটা লট করছিলেন, দাম রাখছেন অ্যাভারেজ, দরদাম কি করা যাবে?
1,10,000 টাকা ভাই, সীমিত কিছু, আহামরি না।
সীমিত।
জি।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।